দেশের নাগরিক হিসেবে আমরা অনেক সময় দেখি যে কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করে, চুক্তি অনুযায়ী কাজ করে না বা অন্যায়ভাবে কারো অধিকার কেড়ে নেয়। এমন পরিস্থিতিতে শুধু ক্ষতিপূরণই নয়, বরং আইনি পথে যে কাজ করার কথা ছিল সেটি করানোকেই বলে সুনির্দিষ্ট প্রতিকার আইন। আজকের ভিডিওতে আমরা জানবো সুনির্দিষ্ট প্রতিকার আইন কি, কেন এটি খুবই গুরুত্বপূর্ণ, আর কোন কোন ক্ষেত্রে এই আইনের প্রতিকার পাওয়া যায় না। এই ভিডিওতে আমি আলোচনা করে দিচ্ছি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এমন একটি ধারা যেটি হচ্ছে 7 ফেব্রুয়ারিতে কার্যকর হয়। আর সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 হলো এমন একটি আইন যা 1877 সালে 7 ফেব্রুয়ারি থেকে কার্যকর করা হয়। অর্থাৎ যেখানে শুধু ক্ষতিপূরণ নয়, বরং যে কাজটি করার কথা ছিল সেটি করানো বা না করানো থেকে বিরত রাখা, সেই প্রতিকার এই আইনের মাধ্যমেই পাওয়া যায়। সেকশন 2-এ বলেছে এই ধারায় পূর্ববর্তী কিছু ইংরেজি আইন বাতিল করে দেওয়া হয়েছে। ধারা 3-এ বলেছে সেভিং ক্লোজ। এই ধারা বলেছে যদিও এই আইন সুনির্দিষ্ট প্রতিকার বিষয়কে নিয়ন্ত্রণ করে, তবুও এটি Contract Act, Evidence Act, Limitation Act বা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের সঙ্গে সংঘর্ষ করবে না। অর্থাৎ এই আইন যেসব আইনের পরিপূরক হিসেবে কাজ করে, বিকল্প নয়। সেকশন 4-এ বলেছে এই ধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বলা আছে specific relief can't be granted for enforcing a penal law. অর্থাৎ যদি কোনো আইনে শাস্তি বা দণ্ডের বিধান থেকে থাকে তাহলে সেই আইন দণ্ড কার্যকর করতে সুনির্দিষ্ট প্রতিকারে ব্যবহার করা যাবে না। ধরুন যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকে তবে তার শাস্তি ক্রিমিনাল কোর্ট দিবে, এক্ষেত্রে সিভিল কোর্ট সুনির্দিষ্ট প্রতিকার দিতে পারবে না। আবার যদি কারো বিরুদ্ধে জরিমানা ধার্য করা হয় সেই জরিমানা আদায়ের জন্য সুনির্দিষ্ট প্রতিকারে মামলা করা যাবে না। যেখানে অপরাধমূলক শাস্তির বিধান রয়েছে সেখানে স্পেসিফিক রিলিফ প্রযোজ্য নয়। যেখানে নাগরিক অধিকার বা চুক্তির বাধ্যবাধকতা আছে সেখানে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট প্রযোজ্য। সেকশন 5-এ বলেছে রিকভারি অফ প্রসিকিউশন প্রপার্টি, অর্থাৎ এই ধারা সম্পত্তি সংক্রান্ত মামলায় সুনির্দিষ্ট প্রতিকারের প্রথম ধাপ নির্দেশ করে। যদি কারো বৈধ অধিকার থাকা সত্ত্বেও কেউ জোরপূর্বক দখল করে নেয় তাহলে প্রকৃত মালিক আদালতের কাছে প্রসিকিউশন পুনরুদ্ধারের আবেদন করতে পারবে। ধরুন আলিম তার নিজস্ব বাড়িতে কাউকে ভাড়া দিয়েছিলেন, ভাড়ার মেয়াদ শেষ হলেও ভাড়াটিয়া বাড়িটি ছাড়ছে না। এক্ষেত্রে আলিম specific relief act section 5 অনুযায়ী আদালতের মাধ্যমে দখল ফেরতের মামলা চাইতে পারবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি